বৃহস্পতিবার দুপুর দুটা নাগাদ হঠাৎ দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের মুসুন পশ্চিমপাড়ায় ভয়ানক আগুন লেগে যায়। মুহূর্তেই আগুনে ভস্মীভূত হয়ে যায় ছটি বাড়ি। তবে দিনে দুপুরে এই ঘটনা হওয়ায় সাধারণ মানুষের কোনো হতাহতের খবর নেই। তবে বাড়িগুলোতে থাকা একটি মোটর সাইকেল, অলংকার ও নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডের ফলে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। আগুন নেভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর দেওয়া হয় হরিরামপুর থানায় এবং ফায়ার ব্রিগেডে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী, আসে ফায়ার ব্রিগেডও। ততক্ষণে এই আগুনে পড়ে যায় ছটি বাড়ি। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয় আরও সাত আটটি পরিবার। পুলিশ সূত্রে জানা গেছে, মজমুল হক, সাজ্জাদ আলী, জিল্লুর রহমান, ইলিয়াস আলী, গোলাম মর্তুজা, আবু সামা আলী সহ মোট তেরোটি পরিবার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্থানীয় মানুষ, ফায়ার ব্রিগেড এবং পুলিশের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে আগুন লাগার নির্দিষ্ট কারণ জানা যায়নি। এই অগ্নিকাণ্ডের ফলে নিঃস্ব হয়ে পড়েছে পরিবারগুলো। স্থানীয়দের কথায় প্রায় চল্লিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে অগ্নিকাণ্ডে। এর পাশাপাশি ফায়ার ব্রিগেড ঘটনার দীর্ঘক্ষণ পরে আসায় ক্ষোভের সঞ্চার হয় স্থানীয়দের।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
জি, কোথায় কি করে কি হলো এখানে?
আগুনটা তো প্রথমে খেলা ওই বাইরে খেলা খড়ের পালা ছিল, ওখান থেকে আগুনটা লেগেছে। কে বা যা কারা যে লাগাইছে আমরা সেটা বলতে পারছি না। তো বাড়ির কিছু বাঁচাতে পারিনি, সব পুড়ে শেষ হয়ে গেছে। টাকা নগদ ছিল প্রায় পাঁচ লাখ টাকার মতো, জিনিসপত্র ছিল টোটাল এখানে প্রায় সতেরো আঠারো লাখ টাকার মতো। জমি জায়গার দলিল ফলিল ডকুমেন্টস যা ছিল সব পুড়ে সব নষ্ট হয়ে গেছে।
কতগুলো পরিবার?
পরিবার আমাদের পাঁচটা পরিবারের নষ্ট, পাঁচটা।
পাঁচটা পরিবার। আর গাড়ি টাড়ি কিছু ছিল?
হ্যাঁ, গাড়ি একটা পুড়ে গেছে আমার ভাইয়ের।
আর আর কি কি ক্ষতি হয়েছে?
তা ক্ষতি অনেকগুলো তো জমি জায়গা, কাগজপত্র যা ছিল সব তো পুড়ে শেষ হয়ে গেছে। বাড়ি ঘরে কিছু নাই, সব পুড়ে একবার ধ্বংস হয়ে গেছে। তা কিছু আমি সরকারের কাছে সাহায্যবাদী হতে চাইছি।
ফায়ার ব্রিগেড কি আপনাকে এসে কোনো সাহায্য করে করেছে?
ফায়ার ব্রিগেড আসছিল তো শেষ মুহূর্তে, সে সময় কিছু ছিল না, সব পুড়ে একদম শেষ হয়ে গেল।
আগুনটা আগুনটা আনুমানিক কটার দিকে লেগেছিল?
আগুনটা আনুমানিক প্রায় দুটোর দিকে, দেড়টা কি পৌনে দুটা নাগাদ এরকমই আগুনটা লেগেছিল।
আচ্ছা,
আমি তো বাড়িতে ছিলাম না, বাড়িতে আমার মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। ওখানে আসি তো প্রায় বাই- জামাটা খুলে দেখি তো বাইরে দিকে আগুন লেগেছে। এটা তো মুহূর্তের মধ্যে সব পুড়ে শেষ হয়ে গেছে।
টোটাল চারটে পরিবারে কতজন সদস্য আছেন আপনারা?
পাঁচটা পরিবারে প্রায় সদস্য ছটা ছ কটা রে লোক ছিল, লোকগুলো কটা আছে?
আচ্ছা,
আমার পরিবারে আমরা ছয়জন।
কারোর কি বাড়িতে কোনো ক্যান্ডিডেট ছিল? পরীক্ষার পরীক্ষার ক্যান্ডিডেট ছিল?
পরীক্ষার ক্যান্ডিডেট ছিল না। এদের ভাইয়ের যা ছিল ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, সব ওই অ্যাডমিট ফ্যাডমিট যা ছিল সব সার্টিফিকেট সব পুড়ে শেষ হয়ে গেছে।
আপনি এখন কি চাইছেন?
আমি সরকারের কাছে কিছু আশা এ, সাহায্য- সাহায্যের আশাবাদী চাইছি। সরকার আমাকে কিছু সাহায্য করুক। এতগুলা ধ্বংস হয়ে গেল আমার মুহূর্তের মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।